যেই গুরুদেব শুধুমাত্র এই জন্মের নয়, তিনি আমাদের জন্ম জন্মান্তরের গুরুদেব। তো যার জন্য আমাদেরকে কি করতে হবে? আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, কিন্তু মনুষ্যত্ব পালন করতে গিয়ে, আমাদের ধর্মকে সঠিকভাবে পালন করতে গিয়ে আমাদের প্রথমেই গুরুপাদাশ্রয় করতে হবে। যে এখানে গুরুপাদাশ্রয় করলে পরেই আমরা সঠিকভাবে অগ্রসর হতে পারবো আমাদের জীবনে। যেখানে বলা হয়েছে যে ধর্ম হিস্তেষাং অধিকং বিশেষ ধর্মেন হীনা পশুভি সমান। ধর্মেন হীনা পশুভি সমানা। যখন আমাদের নিজের ধর্ম আমরা পালন করতে পারবো না, তখন আমরা মানুষ হয়ে থাকতে পারবো না, তখন আমরা পশুর সমান হয়েই থাকবো, অসুরের সমান হয়েই থাকবো। যখন ধর্মের থেকে আমরা দূরে সরে যাব, যখন ধর্ম আমাদের মধ্যে থাকবে না, তো যদি আমাদের মধ্যে ধর্মকে রাখতে হয়, ধর্মের পরিপ্রেক্ষিতে যদি আমাদেরকে চলতে হয়, তবে অবশ্যই গুরুদেবের চরণে চরণাশ্রিত হতে হবে। তবেই আমরা নিজেদের ধর্মকে নিয়ে চলতে পারবো, তবে আমরা নিজেদের ধর্মকে নিয়ে চলতে পারবো যদি গুরুদেবের চরণে গিয়ে আশ্রয় নিই আমরা। তো আজ অনেক সৌভাগ্যের ফলে আমরা বিশেষ করে এই গুরু আশ্রমে এসে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু আমাদের গুরুদেবের আশ্রম। মহারাজজি রয়েছেন, তিনি আমাদের গুরুদেব, তিনি আমাদের গুরু। তো আজ গুরু আশ্রমে এসেছি, তাই গুরুদেবের কথা একটু আস্বাদন করছি। পরবর্তী সময় যদি আদৌ সুযোগ হয় তাহলে আরো কথা আস্বাদন করব। তো বিশেষ করে আমাদের বুঝতে হবে যে আমাদের মনকে সবসময় গুরুমুখী করে রাখতে হবে। যে কথা স্বামী প্রণবানন্দজি মহারাজও বলেছেন, গুরু মহারাজের বাণী, তো গুরু মহারাজের বাণী আমাদের অবশ্যই মানতে হবে। আমার কথা যদিও না মানেন, আমি তো কেউ নই, আমি আপনাদের সন্তান মাত্র, কিন্তু গুরু মহারাজের কথা আপনাদের অবশ্যই মানতে হবে। গুরু মহারাজের কথা আমাদের মেনে চললে পরেই কিন্তু জীবনকে আমরা সুগঠন করতে পারবো, সঠিকভাবে গঠন করতে পারবো। তো যার জন্য গুরু মহারাজ বলেছেন জীবনকে সবসময় গুরুমুখী করে রাখতে হবে, তবেই জীবনের উদ্দেশ্যকে আমরা সফল করতে পারবো। আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে গুরুদেবের চরণে অবশ্যই আশ্রয় করব। যখন ভগবান দ্বাপর যুগে লীলাবিলাস করছেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও কিন্তু গুরুদেবের চরণাশ্রিত হয়েছেন, তিনিও গুরুদেবের চরণাশ্রিত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যা শিক্ষা অর্জন করবার জন্য গুরুকুলে গিয়েছেন, গুরুপাটে গিয়েছেন সান্দীপনী মুনির আশ্রমে। যে ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব হচ্ছেন, তাদের কুলের কুলপুরোহিত হচ্ছেন সান্দীপনী মুনি। তারপর যিনি ভগবানের কৃষ্ণ বলরামের নামকরণ করেছেন গর্গাচার্য গর্গমুনি, তিনিও কুলপুরোহিত। তো বিশেষ করে ভগবান সান্দীপনী মুনির গুরুকুলে গিয়ে তিনি বিদ্যা শিক্ষা অর্জন করেছেন। সান্দীপনী মুনিকে তিনি গুরুদেব হিসেবে গ্রহণ করেছেন, গুরু হিসেবে বরণ করেছেন। তো যিনি সাক্ষাৎ ভগবান, তিনি তো এমনিই জগৎগুরু। যিনি ভগবান তিনি তো জগৎগুরু, তারও কি দরকার ছিল গুরুদেবকে বরণ করবার?
তো ভগবান তিনিও গুরুদেবকে বরণ করেছেন। কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যে আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। যে নিজে আচরণ করে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে যেহেতু মানব জন্মে আমরা এসেছি, তখন যেন প্রথমেই এসে আমরা গুরুদেবকে বরণ করি, গুরু গ্রহণ করি, তবেই আমাদের এই মানব জীবন আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারব। গুরুদেবের দ্বারা, গুরুদেবের কৃপায়, গুরুদেবের চরণাশ্রয়ে, গুরুদেবের চরণাশিসে আমরা আমাদের মানব জীবনকে সঠিকভাবে পরিচালিত করতে পারব। তো যার জন্য ভগবান নিজে গুরু গ্রহণ করে তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন যে আমরা পৃথিবীতে এসেই যেন গুরুদেবকে গ্রহণ করি। তো ভগবান তিনি সান্দীপনী মুনির আশ্রমে তিনি বিদ্যা শিক্ষা অর্জন করেছেন। সেই সান্দীপনী মুনি, তার কথা একটু আস্বাদন করি, যদি সান্দীপনী মুনির কথা উঠেছে। তো সান্দীপনী মুনি তিনি যখন ছাত্র অবস্থায় ছিলেন, তিনি যখন শিষ্য অবস্থায় ছিলেন, তখন তিনি যখন তার গুরুদেবের আশ্রমে ছিলেন, তখন তিনি তার গুরুদেবের চরণের প্রতি এতটাই তিনি সচেষ্ট ছিলেন যে গুরুদেব যাই বলতেন তিনি তাই করতেন। গুরুদেবের চরণের প্রতি তার এমন ভক্তি ছিল যে গুরুদেব যদি আমাকে বলে যে প্রাণটা দিয়ে দিতে, তাহলে তিনি প্রাণটাও খুলে দিয়ে দিবেন। সান্দীপনী মুনি, কৃষ্ণের যিনি গুরুদেব, যার কাছে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যা শিক্ষা অর্জন করেছেন, সেই সান্দীপনী মুনির কথা আমরা আস্বাদন করেছি একটু। তো সান্দীপনী মুনি তিনি যখন বিদ্যা শিক্ষা অর্জন করছেন তার গুরুপাটে, গুরুকুলে, তখন তিনি গুরুদেবের প্রতি এমন অগাধ বিশ্বাস তিনি রাখতেন যে গুরুদেব যাই বলতেন তিনি তাই করবেন। তো সেই শিষ্যকে পরীক্ষা করবার জন্য একদিন সান্দীপনী মুনির গুরুদেব কি করলেন, তার শিষ্যকে ডেকে পাঠাচ্ছেন। সান্দীপনী মুনিকে তিনি ডাকছেন। তখন তিনি শিষ্য আর কি গুরুদেবের ডেকে বলছেন যে পুত্র, তুমি আজ এক কাজ করো, তুমি তো আমার কথার অবাধ্য নও, তুমি সবসময় তুমি আমার কথা মেনেই চলো, আমি যা বলি তুমি তাই করো। তো আজ তুমি এক কাজ করো, এই যে তোমার সতীর্থরা যে গৃহের মধ্যে বসবাস করে, মানে সঙ্গে যারা বিদ্যা শিক্ষা অর্জন করতেন তাদেরকে বলা হয় সতীর্থ, একসঙ্গে সহপাঠীরা তারা বিদ্যা শিক্ষা অর্জন করছেন। তো সেই সান্দীপনী মুনিকে তার গুরুদেব ডেকে বলছেন যে তোমার সতীর্থরা যে গৃহে বসবাস করে, তুমি আজ রাতে এক কাজ করো, সেই গৃহের চালের মধ্যে তুমি আগুন দিয়ে দাও, সেই গৃহের চালের মধ্যে তুমি আগুন দিয়ে দাও, আমি তোমাকে আদেশ করলাম। তো যেহেতু গুরুদেবের আজ্ঞা শিরোধার্য, গুরুদেবের আজ্ঞা পালন করতেই হবে। তো সেই রাতে কি করলেন তিনি, সেই গৃহের মধ্যে আগুন দিয়ে দিলেন।
তো তারপর যখন আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠছে, তখন সকলে উঠেছেন। আর সকলে উঠেই প্রথমেই দেখছেন যে সেই সান্দীপনি মুনির হাতে মশাল। তো দেখতেই বোঝা যাচ্ছে যে সেই সান্দীপনি গিয়ে গৃহের মধ্যে আগুন দিয়েছে। তখন সকলেই মিলে সান্দীপনি মুনিকে ধরে খুব মারধর করলেন আর কি সহপাঠীরা। তারা বলছেন যে তুই তো পাগল হয়ে গেছিস, আমরা গুরুদেবের আশ্রমে থাকি, গুরুদেবের আশ্রয়ে থাকি, আর আজ তুই আমাদেরকে মেরে ফেলবার জন্য, গুরুদেবকে মেরে ফেলবার জন্য এই আশ্রমের মধ্যেই তুই আগুন দিয়েছিস, তো তুই তো পাগল হয়ে গেছিস। তো সকলেই যেন খুব মারধর করলেন আর কি। মারধর করে যেন আশ্রম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হলো। তো যাই হোক, গুরুদেব এসেছেন সেই মুহূর্তে এসে, গুরুদেব তো সবসময় কৃপাবৎসল, তিনি কৃপালু, তিনি আরও সকল শিষ্যদের কাছে কথাবার্তা বলে বলছেন যে আজকের মতো একে ক্ষমা করে দেওয়া হোক, আজকের মতো একে ক্ষমা করে দেওয়া হোক, পরবর্তীতে যদি সে এমন জঘন্য কোনো কাজ করে আমি নিজে তাকে আশ্রমের থেকে বের করে দেব। তো সেদিনের মতো তিনি যেন ক্ষমা পেয়ে গেলেন। সেদিন তিনি গুরুগৃহে আগুন দিয়েছেন, গুরুগৃহে তিনি আগুন দিয়েছেন, কিন্তু গুরুদেবের আশীর্বাদে, গুরুদেবের কৃপায় তিনি আর আশ্রমেই রয়ে গেলেন, তাকে আর আশ্রম থেকে দূরে যেতে হলো না। তো এমন করে আরো দিন অতিবাহিত হতে লাগলো। আরেকদিন গুরুদেব ডাকছেন তাকে, আরেকদিন গুরুদেব ডাকছেন, গুরুদেব ডেকে তাকে বলছেন যে সেদিন তোমার পরীক্ষা নিয়েছিলাম আমি, তুমি গুরুদেবের প্রতি কেমন তোমার বিশ্বাস, গুরুদেবের আজ্ঞা পালনে তুমি কেমনভাবে তৈরি থাকো, সেই জন্য তোমাকে আমি পরীক্ষা নিয়েছিলাম। তো আজকেও তোমার আরেকটা পরীক্ষা নিব, এই তোমার অন্তিম পরীক্ষা। এই পরীক্ষায় তুমি যদি পাশ করতে পারো তবে আমি বুঝবো যে তুমি আমার প্রকৃত শিষ্য, তুমি আমার প্রকৃত শিষ্য। তো তখন গুরুদেবের আজ্ঞা পালনে সেই সান্দীপনি বলছেন যে গুরুদেব আজ্ঞা করুন, আপনি যদি বলেন আমি আপনার চরণে আমার প্রাণটাও খুলে দিতে পারি, প্রাণটাও ত্যাগ করতে প্রস্তুত আপনার জন্য। তখন গুরুদেব আজ বলছেন, সেদিন যেমন করে বলেছেন আগুন দিতে, আজ গুরুদেব বলেছেন যে আমার ছোট্ট শিশুকে দেখছো, মানে গুরুদেবের সন্তান আর কি, গুরুপুত্র, আমার এই ছোট্ট শিশুকে দেখছো, 5 বছরের বালক আর কি, আমার এই ছোট্ট শিশুকে নিয়ে তুমি নদীতে ফেলে দিয়ে আসো, আমার এই ছোট্ট শিশুকে নিয়ে তুমি নদীতে ফেলে দিয়ে আসো। আজ তোমার এই পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে পারলে আমি বুঝবো যে তুমি গুরুদেবের কত বড় আজ্ঞাকারী শিষ্য। তো সেদিন গুরুদেবের আজ্ঞা পালনে তিনি কি করলেন, তার গুরুপুত্রকে নিয়ে নদীতে ফেলে দিয়ে আসলেন। তো যখন নদীতে ফেলে দিয়ে আসছেন তখন বাকি সহপাঠীরা, তার সহপাঠীরা, আরো শিষ্যরা দেখতে পাচ্ছেন যে আজ কেমন কাজ করছে সে, গুরুদেবের পুত্রকে নিয়ে নদীতে ফেলে আসছে। সে চায় না তার গুরুদেব সুখে শান্তিতে বসবাস করুক তাদের সকলকে নিয়ে। সে কখনো আগুন দিয়ে দিচ্ছে গুরু আশ্রমে, আর আজ সে কি করছে, গুরুদেবের পুত্রকে নিয়ে, ছোট্ট সন্তানকে নিয়ে নদীতে ফেলে দিয়ে আসছে। তো সেদিন আগুন দিয়ে দেওয়ার পরও গুরুদেবের কথায় তারা তাকে ক্ষমা করে সে আশ্রমে রেখেছিল। কিন্তু আজ তারা এমনভাবে রেগে গেছে, আজ আরো বেশি করে মারধর করেছে, মারধর করে দূর দূর করে আশ্রমের থেকে তাড়িয়ে দিয়েছে সেই সান্দীপনীকে। তো আশ্রম থেকে এখন তিনি বহিষ্কার হয়ে গেছেন, বহিষ্কৃত তিনি। তো আশ্রম থেকে তিনি চলে গেলেও আশ্রমের একটু দূরে গিয়ে তিনি বসবাস করছেন, তার কুটির নির্মাণ করে বসবাস করছেন। তিনি তো গুরুদেবের প্রকৃত শিষ্য, তিনি গুরুদেবের আজ্ঞা পালনে সবসময় তিনি সচেষ্ট, তিনি সবসময় তৈরি থাকেন গুরুদেবের আজ্ঞা তিনি কেমন করে পালন করবেন। তিনি একজন প্রকৃত শিষ্য, শিষ্যের মতো শিষ্য, যে শিষ্যকে পেলেও গুরুদেব ধন্য। আমরা গুরুদেবকে পেলে তো অবশ্যই ধন্য, কিন্তু এমনও শিষ্য রয়েছেন গুরুদেবের যে সেই শিষ্যকে শিষ্যরূপে পেয়ে গুরুদেবও ধন্য। যেমন করে ভগবানকে শিষ্যরূপে পেয়ে সান্দীপনী মুনি ধন্য হয়েছেন। তো সেই সান্দীপনীকে আজ তারা আশ্রমের থেকে একদমের মতোই বহিষ্কার করেছেন, একবারের মতো আর আশ্রমে আসতে পারবে না। তো আশ্রমের একটু দূরে গিয়ে তার কুটির নির্মাণ করে সে বসবাস করছে। তো কখনো কখনো যখন দেখে যে গুরুদেব সেই পথ দিয়ে অগ্রসর হচ্ছে, তখন সে গুরুদেবের সামনে আসে না, সে গুরুদেবের সামনে আসে না। গুরুদেবের সঙ্গে আরো সকল শিষ্যরা রয়েছে গুরুদেবের, তারা যদি কিছু করে, তারপর গুরুদেবের দর্শন যদি সে না করতে পারে, দর্শন যদি করতে না দেয়, তো সেই জন্য গুরুদেবের সামনে আসে না। গুরুদেব যেই পথ দিয়ে এগিয়ে যায়, সেই পথের মধ্যে গিয়ে গুরুদেব যেখানে পাড়া দিয়েছিল সেই ধুলি সে মস্তকে নিয়ে গুরুদেবের যেন আশীর্বাদ সে সেখান থেকে যেন প্রাপ্ত করে। তো এমন করতে করতে সে গুরুদেবের থেকে দূরে থাকলেও কখনো আড়াল হয়ে গুরুদেবের চরণ দর্শন করে, গুরুদেবের দর্শন করে, গুরুদেবের কথা আস্বাদন করে। তো এমন করতে করতে একদিন গুরুদেব এসে তাকে তার কুটিরের মধ্যে দর্শন দিলেন। তখন সান্দীপনীকে বলছেন যে আমি বুঝতে পেরেছি তোমার আর পরীক্ষা নয়, তুমি আমার সকল পরীক্ষায় পাশ করেছ, তুমি একমাত্র আমার প্রকৃত শিষ্য, যে তুমি জীবন দিতেও প্রস্তুত, আমার আজ্ঞা পালন করতে তুমি তোমার জীবন দিতেও প্রস্তুত। তো আজকে আমি বুঝলাম যে তুমি আমার একমাত্র শিষ্য, প্রকৃত শিষ্য। তো আজ থেকে তোমাকে আমি আশীর্বাদ করলাম যে আজ থেকে তোমার নাম হবে সান্দীপন। তখন আর কি তার নামাকরণ হয়েছে সান্দীপন। সান্দীপন মানে, সান্দীপন কথার একটি অর্থ হচ্ছে অনন্য। সান্দীপন কথার একটি অর্থ হচ্ছে অনন্য, যে যার মতো আর কেউ না, সে সবার থেকে আলাদা, সে সবার থেকে আলাদা সান্দীপন কথার অর্থ। তো সেই সান্দীপনকে আশীর্বাদ করলেন গুরুদেব।
যে তুমি পরবর্তীতে যিনি হচ্ছেন জগৎগুরু তার গুরুদেব তুমি হতে পারবে, যিনি হচ্ছেন জগৎগুরু তার গুরুদেব রূপে তুমি পরিগণিত হবে, তার গুরুদেব রূপে তুমি হতে পারবে। তো সেই গুরুদেবের আশীর্বাদে সান্দীপনী মুনি ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব হয়েছেন, যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন জগৎগুরু। তো সেই সান্দীপনী মুনি তিনি ভগবানকে বিদ্যা শিক্ষা অর্জন করিয়েছেন, ভগবানকে গুরুকুলে রেখে ভগবানকে নিজের পুত্রবতী তিনি বিদ্যা শিক্ষা লাভ করিয়েছেন। তো যখন বিদ্যা শিক্ষা লাভ করবার পর গুরুদেবকে তো দক্ষিণা দিতে হবে, গুরু দক্ষিণা দিতে হবে, তখন ভগবানের কাছে তিনি তার মৃতপুত্রকে চেয়েছেন, যে তার মৃতপুত্র, তার পুত্রকে সমুদ্র গর্ভে তিনি হারিয়ে ফেলেছিলেন, তার পুত্রকে তিনি সমুদ্র গর্ভে হারিয়ে ফেলেছিলেন। তখন ভগবানের কাছে তিনি তার মৃতপুত্রকে চাইলেন, আর তখন সেই গুরু দক্ষিণা স্বরূপ গুরুদেবের কাছে ভগবান সেই মৃতপুত্রকে এসে ফিরিয়ে দিয়েছেন। তো যিনি সাক্ষাৎ ভগবান, যিনি সাক্ষাৎ পরমেশ্বর, অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তিনিও গুরুদেব গ্রহণ করেছেন, তিনিও গুরু গ্রহণ করেছেন। আর তিনি এই জন্যই গুরু গ্রহণ করেছেন যেন আমাদেরকে তিনি শিক্ষা দিয়ে গেছেন যে আমরা যেন এই মানব জীবন লাভ করবার পর নিজেদের জীবনকে সুগঠন করবার জন্য, সঠিকভাবে গঠন করবার জন্য যেন আমরা গুরুদেবের চরণাশ্রয় করি, গুরু যেন গ্রহণ করি। গুরুদেবের কৃপার ফলে গুরুদেবের দেখিয়ে দেওয়া পথে আমরা অগ্রসর হতে পারলেই আমাদের মানব জীবনকে আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারব, আমাদের লক্ষ্যে আমরা উপনীত হতে পারব। যার জন্য ভগবানও গুরু গ্রহণ করেছেন আর আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তারপর কলিযুগে যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনিও গুরু গ্রহণ করেছেন, শ্রীপাদ ঈশ্বরপুরীকে তিনি গুরুদেব হিসেবে বরণ করেছেন। তো যারা সাক্ষাৎ ভগবান তারা গুরু গ্রহণ করেছেন আমাদের জন্য, আমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য যে আমরা যেন বিচ্ছিন্ন না হই এই মানব জীবনে আসার পর। কিন্তু আমরা সকলেই কিন্তু বিচ্ছিন্ন হয়ে রয়েছি, আমরা ভগবানের থেকে দিনের পর দিন আমরা দূরেই চলে যাচ্ছি, আমরা ভগবানের কাছাকাছি কিন্তু আসতে পারছি না। তো ভগবান প্রতি মুহূর্তেই আমাদেরকে সংকেত দিচ্ছেন যে আমরা যেন সঠিকভাবে গুরুদেবের চরণে গিয়ে যেন আশ্রয় করি। গুরুদেবের চরণকে শক্ত করে ধরে রাখতে পারলেই তবেই আমরা মানব জীবনের উদ্দেশ্য আমরা সফল করতে পারব, মানব জীবনে আমরা সঠিকভাবে অগ্রসর হতে পারব। যার জন্য আমাদের কি করতে হবে? গুরুদেবের চরণে আশ্রয় করতে হবে। আর যদি গুরুদেবের চরণ আশ্রয় না করি তাহলে মানুষ হয়েও সেই পশুর মতো, মানুষ হয়ে অসুরের মতোই থাকতে হবে। গুরুদেবের কৃপা যদি আমাদের মধ্যে না হয় তাহলে আমাদের মনুষ্যত্বটাই আমরা বুঝতে পারবো না।
তখন আমাদের আচরণটা ঠিক থাকবে না। তখন আমাদেরকে দেখিয়েও লোকে বলবে, এই যে দেখ অসুরের মতো চলছে, এই পশুর মতো চলছে। যে ধর্মেণ হীনা পশুভিঃ সমানা, যে ধর্ম যখন আমাদের মধ্যে থাকবে না তখন আমরা পশুর মতোই আচরণ করব। একটা পশু যেমন করে আচরণ করে তখন আমরাও পশুর মতো আচরণ করব, যদি ধর্ম আমাদের মধ্যে না থাকে। তো যার জন্য আমাদেরকে কি করতে হবে? গুরু গ্রহণ করতে হবে। তো আজ বহু ভাগ্যের ফলে আমরা গুরু আশ্রমে এসে উপনীত হয়েছি, গুরু আশ্রমে এসে উপস্থিত হয়েছি। তো গুরুদেবের চরণে আমাদের একটাই নিবেদন থাকবে, যেন কখনোই গুরুদেবের চরণ থেকে আমরা বিচ্ছিন্ন না হই, যেন সবসময় গুরুদেবের চরণে আমাদের থাকতে হবে।